তুরস্ক এবং নেদারল্যান্ডের মধ্যে চলমান উত্তেজনা সৃষ্টির প্রেক্ষাপটে মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোট ভেঙে যাওয়ার লক্ষণ দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন মার্কিন অনুসন্ধানী সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক ডেভিড লিন্ডর্ফ। ইরানের প্রেস টিভিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। গতকাল নেদারল্যান্ডের একটি বিমানবন্দরে তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলুকে নামতে না দেওয়ার পর দেশটির সঙ্গে আঙ্কারা সরকারের সৃষ্ট উত্তেজনার প্রেক্ষাপটে তিনি একথা বলেছেন। সাংবাদিক লিন্ডর্ফ বলেন, ন্যাটো জোট ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে এ কারণে যে তুরস্ক ও নেদারল্যান্ড দুদেশই এ জোটের সদস্য এবং সদস্য দেশের মধ্যকার দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। তুরস্ককে কেন্দ্র করে পুরো ইউরোপের দেশগুলোর মধ্যে এক ধরনের নেতিবাচক মনোভাব বিরাজ করছে। এছাড়া জার্মানি ও তুরস্কের মধ্যে দ্বন্দ্ব এবং বাগযুদ্ধ চরম আকার ধারণ করেছে। লিন্ডর্ফ বলেন, ন্যাটো জোটে এরই মধ্যে এক ধরনের অচলাবস্থা রয়েছে, এরপর তুরস্ক ও নেদারল্যান্ডের মধ্যে নতুন করে দ্বন্দ্ব, ফলে এটা অবশ্যই ন্যাটো সামরিক জোটের জন্য বিপর্যয় সৃষ্টি করতে পারে।